হ্যাঁ, তোকে কেমন লাগতে আছে? মোর কিন্তু একসের ভালো লাগতে আছে। এই যে বিয়েটার অপেক্ষা কতদিন ছিলাম, যাই হোক আজ কিন্তু নাচতে ফাড়াই এলাম মোরা একেবারে।
নাচবি না মানে তোরা ব্যাবাকিতে নাচবি, নাচছে একেবারে ভাবির মন ভালো করে দিবি, যাতে ভাবি মনে করে যে এই গ্রামে বিয়ে হয়ে আমি সার্থক, কি সুন্দর নাচে ওরা সবাই। ভাবি মুখদারিতে শিক্ষা চাইবে।
ও ভাবি, ও ভাবি, আমার কেমন লাগতে আছে?
আমার খুবই ভালো লাগছে।
মোকে কি আমি চিনতে পারছেন?
হ্যাঁ পেরেছি, তুমি হচ্ছ মৌ।
ওরে সোবানাল্লাহ, বলবে না ভাবি, বিয়ের পর কিন্তু মোরে ভুলে যায় না কিন্তু।
অবশ্যই ভুলে যাব না।
ঠিক আছে ভাবি, মোরা কিন্তু আজকে নাচমু, ইচ্ছা মন খুললে।
আমি তোমাদের নাচ দেখাবো।
ভাবি, আরে খারাপ পাগল হইছ ভাবি, আপনার কিন্তু আমাকে এবার নাচ দেখা লাগবেই লাগবে।
এই না না, আমি আমাকে কিন্তু এর মধ্যে টানাটানি করো না প্লিজ, আমি নাচানাচি করব না।
ভাবি কয় কি, আপনি না কই লইবে, আপনি নাচতে হইবে। এ বিয়ে কি বছর বছর আইবে? এই নাচতে হইবে। তোমরা কি কও?
না না, সবাই বলো না, আমাগো ভাবি নাচবে না, আগে আপনাকে বর নিয়ে আসেন, তারপর বর যদি নাচে তাহলে আমাগো বউ নাচবে, বুঝছেন? ওকে একেবারে ফিনিশ কথা, ঠিক আছে? এই তোমরা কি বলো সবাই?
আচ্ছা তাহলে আমরা যদি জামাইরি লই হেলে ভাবি নাচবেন তো?
হাবু তুই কমে এখন আও না কে?
কি অবস্থা?
পাগল পাগল এখানে।
দরদলাইলে না কি আইলে হেনে?
আচ্ছা আসলে কি হাবুকে নিয়ে আসবে?
হ্যাঁ নিয়ে আসলে আমরা, আপনি নাচবেন না ভাবি, খালি কি করবেন জানেন, একটু এরকম এরকম করে হাত মিলাইবেন, কিন্তু তাগো নাচাবো, তাগো ইচ্ছা করে নাচাবো, নাচাইয়ে নাচাইয়ে
করমু ভাবি, খালি দেখবেন।
ঠিক আছে,
একটু হা কর দি, একটু একটু একটু। এই বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই এই এই
এই হাবু কেমন লাগতেছে? আয়
ওইদিকে সব ঠিকঠাক আছে?
ওইটা নিয়ে চিন্তা করা লাগবে না, আমি করছি, সব ঠিক করছি, ঠিকঠাক আছে সব।
আর দিস না, বেটা ডায়াবেটিস হয়ে যাবে।
আরে বেটা একটু খাইলে কিছু হবে না,
একটু
খা খা, এক খাইছো বোনের বছর আর খালি আসবো।
বিসমিল্লাহ।
না পড়তে নাহি জানে সরো। আবু ওঠ না, নাচা লাগবে, ওঠ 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 ওঠ, নাচতে যাও, নাচতে যাও।
কই নাচতে যাবে?
ঘটনা কি বুঝাই ক।
আরে বেটা নাচন কত নইবে না, তোর বিয়ে উপলক্ষে খেতে বাইরে স্কুলে গট।
হ্যাঁ আমি নাচতে নাচতে পারি না, তোরা যাই না যা।
তুমি এটা কইলে হইবে? ভাবি আমাকে শর্ত দিয়েছে যে হাবুরে লইও, হাবু যদি নাচে আমিও নাচবো, তোমরা দুইজন নাচবো, আমরা সবাই মিলে দেখবো। লও
কে তোমরা যাইয়ে তোমাকে ভাবি লইয়ে নাচো বাবা, ও আমি পারি না, যাও যাও যাও।
এ ভাই তুই কইলে হইবে? এই সবাই ধর তোরে।
আমার কথাটা আমার কথা কথাটা হল, ওরে ভাই এই যে গায়ে হলুদে মাইয়া গোবারি জামাই যায় না।
আরে বেটা এটা কি কোনো সাধারণ বিয়ে? এটা একটা অসাধারণ বিয়ে। এখানে আমরা যখন হেডি নিয়ম।
আমি
কার বিয়ে? এই আরো জোরে। ছেলেকে, মেয়েকে, জামাইকে, নশাকে, নায়িকাকে, নায়ককে, আরো জোরে। কার বিয়া? পাত্রকা, পাত্রীকে, পাত্রকে, কার বিয়ে? এই আরো জোরে। ছেলেকে, মেয়েকে, জামাইকে, নশাকে, নায়িকাকে, নায়ককে, আরো জোরে। কার বিয়া? পাত্রকা, পাত্রীকে, পাত্রকে, কার বিয়ে? এই আরো জোরে। ছেলেকে, মেয়েকে, এ পাত্র কেডা? এ পাত্রী কেডা? এ পাত্রী কেডা? এ পাত্র কেডা? এ হাবো। এ পাত্রী কেডা? এ জামাইকে?
সরো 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 সরো।
কাঞ্চন ভাই বোন, কাঞ্চন ভাই বোন।
এই মুগো কন্যার দিক চাই রইছেন কি লাগিয়া? হুম, আম্মের এখন নাচবেন, মুগো কন্যা হিনে বসে থেকে স্টেশন রানীর মতো দেখবে, ঠিক আছে? দুলা নাচবে, মোরা সবাই দেখমু বেবাককে, তাই না?
নতুন দুলহান নাচবে, সবাই দেখবে।
এ বর কি ভাই সেই সেই নাকি নাচতে আইছি মোরা? নাচবা তোমরা, মোরা দেখমু।
আহা শখ কত বেআইনরে নাচবে আর হারা বইয়ে বইয়ে দেখবে। মোরা আজকে কিন্তু জিতমু। এই তোরা কি নাচবি
বেআইন নাচ রাইলে
মোরা কত পারি।
এ বেআইন, এ এখানে কি পোলায় নাচতে আইছে? হ্যাঁ, কি মনে করছেন পোলারে আমরা যেমন কান্দে হরে লইছি, চাইলে এরম লইয়াও যাইতে পারবো। আমরা কি নাচবেন? নাচবেন না নাচলে কিন্তু আমরা চলে যাবো। কি থাকবো আমরা? আমরা লও লও থাকবো না, লও।
নাচতে পারি এক শর্তে, মোরা সবাই নাচমু, চ্যালেঞ্জ গ্রহণ করতে হইবে যে মোগো চাইয়া আম্মে ঘরে ভালো নাচতে দেখাইতে হইবে। যদি পারেন তাহলে মোরা নাচতে রাজি আছি।
ও বেআইন, কি কন? চ্যালেঞ্জ গ্রহণ করলাম। লেডিস ফার্স্ট, আগে আমরা নাচবেন তারপর আমরা নাচবো।
আচ্ছা সরাও, এটা একটু সরা তো।
এটা সরাও।
বেআইন একটু কাম করিয়া খান।
এত হার মানবে না, কন্যা পক্ষ এত হার মানবে না।
মোরা কিন্তু জিতবো, জিতবই জিতবো।
হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, এই হাব্বার বিয়ে উপলক্ষে ওই বাড়িতে যা চলতে আছে মুই কিন্তু আর নিজের কন্ট্রোল রাখতে পারতে আছি না। গ্রামের হকল মানুষ এই আনন্দ উৎসবে যাইয়ে সামিল হয়েছে, কিন্তু মগো চেয়ারম্যান বাড়ির কেউ প্রতিনিধি ওই জায়গায় নাই। এটা কিন্তু মুই কোনো ফিলে মানিয়ে নিতে পারতে আসি না। আম্মা, আপনি মোর একটা অনুমতি দেন, আমি যাই সব লন্ডভন্ড করে দিয়েই, আগুন জ্বালাই সব সারখার করে দিয়েই মুই।
খবরদার খবরদার, এই বোগদামি হরা যাইবে না। দোলন চাপা কি কইছে মনে নাই? এই বিয়া উপলক্ষে কাল যখন ওরা সবাই আইয়া দোলন চাপার পায়ের উপরে একসাথে গড়াগড়ি খাইবে, সেই দৃশ্যটা দেখার লোক মোর বউয়ের মধ্যে একসাথে সডর ফডর সডর ফডর হাঁটতে আছে। কিন্তু দুঃখের বিষয়, মুই এই ইউনিয়নের চেয়ারম্যান হইয়াও যথাযথ সম্মানটুকু পাইলাম না।
ওকে চেয়ারম্যান আম্মা, এটা কি কইলেন? হাবুর আব্বা এই তো আপনার দাওয়াত দিয়ে গেলে, আপনি তো না করছেন। আর হুদা হুদি হ্যাঁ দোষ দিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ দোষ দিব না? তুই কি কইতে চাও? দোষটা কি মোর?
না, দোষ আসলে আপনার না, দোষটা মোর। মোর আসলে উচিত নয় হ্যাগো দেওয়া পাঞ্জাবি আর পায়জামা পরিয়া হ্যাগো ওই আনন্দ উৎসবে যে নাচানাচি করা, মুই একটু বোগদামি করিয়া লাইছি।
এছাড়া তুই কইলিটা কি আয়? মোর অনুমতি ছাড়া হেন্দেই তুই নাচ গান করবি হেয়ে কইলি?
শোনেন চেয়ারম্যান আম্মা, আপনাকে যে সকল সিদ্ধান্ত সঠিক হইবে এটা কিন্তু মুই মানিয়ে নিতে পারি না।
তার মানে তুই কইতে চাও কি মোরা যে সিদ্ধান্ত নিয়ে হবে ঠিক?
আপনারা চাইছেন ওই হাব্বর বউ গ্রাম ছাড়াও, উল্টা কি হইলে মোরা উল্টা গ্রাম ছাড়া হয়ে গেছি, মোরা কেউ আর এই গ্রামে ঢুকতে পারি না। আর মোরে যে কি শেষ একটা শেষে আম্মা, আপনি তো দেখেন নাই, সেই সেই পুষ্কুনিতে হালাইছে, মানে যা ছেলে সব গেছে। মুই চাইছিলাম কি এই বিয়ে উপলক্ষে একটা প্রতিশোধ নিমু, আপনার দ্বারা এই কইলাম, আপনিও মোরা এই প্রতিশোধটা নিতে দিলেন না। মনের কষ্টে নিজেরা ঠিক রাখতে পারতাছি না আম্মা।
এছাড়া তুই ওই বাড়ির দিকে যাবি না, খবরদার খবরদার কইয়ে দিলাম।
মুই কি আর যাইতে চাই আম্মা? কোনো জায়গায় যদি আনন্দ অনুষ্ঠান হয় এই জায়গায় কি যাওয়া লাগে? মন তো এমনি টানিয়ে লই যায়।
এখন তুই এখন ঘরে যা, আগামী তিন দিন তুই ঘর দিয়ে বাইরে যাবি না। ঘর দিয়ে যদি তুই বাইরেইছো সেলা কাট দিয়া তো নলি পিড়াইয়া ভাঙ্গে ঘরে বয় থুই দিন।
এটা কি করলেন চেয়ারম্যান আম্মা? তিন দিন ঘুমামু?
হয়।
একটা সুস্থ মানুষের দ্বারা কি তিন দিন ঘুমাই না সম্ভব একলগে? আচ্ছা যাই হোক, আপনি যে মোর ঠ্যাংটা ভাঙবেন কইলেন, আগে নিজের পাউডারে বাঁচান, হ্যাঁ, এরপরে আপনি আমার ঠ্যাংটা ভাঙার চিন্তা ভাবনা করবেন। মুই গেলাম, আসসালামু আলাইকুম।
এ শয়তানের বাচ্চা নি মোখামের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই মোর ঠ্যাং লই কথা কও? এই ঠ্যাং দিয়ে ওরে বা গো রে, বলছি রে বলছি রে। এ শয়তানটা বাড়িতে আবি না নে, জন্মের খাওয়া খাওয়া মনে, সেই সময় তোর আমি দেখতে মনে। কত বড় সাহস, আমার খাইয়া আমার পূজা আমার বাড়িতে থাইকা আমার ঠ্যাং লইয়া কথা কয়। আউ দরুন চাপা, আজকে ইয়ে একটা হেনস্থা করিয়া ছাড়বো।
ভাবি আজকে বিয়েটা কিভাবে নাচে এটা দেখার আছে না।
এসতেছে যান
সবাই ওঠ।
এই আপু বসো।
এই দেশে কোনো পোলা আছে?
আছে।
এ জামাই আছে? আছে। সেই জামাই আরো জোরে জোর হয় না কা?
হাবু। হাবু। হাবু হাবু।
হাবু
আস্তে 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 থামো। ওনেন বেআইনেরা ভাবি, আপনারা যা নাচ দেখাইছেন ও নাচ ট্যাকেল দেওয়ার লাগিয়ে তো আমাকে এক কাঞ্চন ভাই যথেষ্ট। এ কাঞ্চন ভাই, এ কাঞ্চন ভাই নাচেন, এ গান দাও নাচেন।
হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ।
বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।
দেখছেন স্যার, পোলাপানগুলো কি আনন্দ ফুর্তি করতে আছে।
এই দিনটার লেগে অপেক্ষা করতেছিলাম, এখন আল্লাহ দয়া করিয়ে কবুল করছে, সে আল্লাহ মুখ তুলিয়ে চাইছে, আশা পূরণ হচ্ছে।
স্যার, অগ আনন্দ ফুর্তি দেখে মনে হইতেছে আমি দৌড়ে যে স্টেজ উঠতে নাচি।
আরে ঠিক কর, কালি কি আমের একলা, মোরও ইচ্ছা হইতেছে অগলোকে গিয়ে একটু নাচা।
তা যাইবেন নি স্যার? লন আমরা দুইজনে যাই একটু নাচি।
পাগল আম্মে, মোরা মুরব্বী মানুষ না, মোরা গিয়া যদি এখন ঘুরা লোকে নাচ গান করিতে এইটা দেখতে একটা ব্যাসব না।
আমিও তো মজা করছি স্যার, আমার এইসব আনন্দ ফুর্তি দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। আমি তিথির মায়ের যখন বিয়ে করছি, তিথির মায়ের তখন টেনে পড়ে আমি বিয়ের ছাত্র। ওই পথ দিয়ে আওয়া দাওয়া করতাম, এইখানে ওইখানে দাঁড়াইয়ে পলাই পলাই দেখতাম। একদিন মজার ঘটনা হয়েছে কি, আমি একটা গাছের ফাঁকে পলাই পলাই তিথির মায়ের দেখতেছি, তিথির নানা ইয়ে পিছন দিয়ে আমার গেডি চেপে ধরছে, ধরিয়ে আমার টানতে টানতে লইয়ে গেছে। কোন রকম ছুটতে মুটতে পলাই আই পড়ছি। ছয় মাসে আর ওই পথ দিয়ে আড়ি নাই। আল্লাহর কি কিরামতি, একদিন আব্বা এই আমার কয় চল একটা মাইয়ে দেখি। আমি একটু সরম সরমে ই করলাম, তারপরে আব্বার লগে গেছি। ওমা যাইয়ে দেই যেই মাইয়ের আমি পলাই পলাই দেখতাম সেই মাইয়ের লগেই আমারে বিয়ে ঠিক হয়েছে।
আরে আমের ঘটনা তো যা, আমারটা শুনলে তো আপনি টাসকি লেগে যাইবেন।
কন না শুনি, আজকে শুনি।
আমরা মানে মুই আপনার ভাবিরে লইয়া পলাই গিয়ে ধরা পড়িয়ে গেছে।
এটা তো মজার ব্যাপার স্যার।
এইটা আরেকদিন কইব, আজকে এই যে দেখেন না অনুষ্ঠান, বিশ্বাস করেন স্যার, খুশিতে মোর কান্দ নাইতে আছে। মানে কত কষ্ট করিয়ে যে মুই কান্না ধরিয়ে রাখছি এটা কেবল আল্লাহ জানে। এই যে মাইয়াটা কত বড় ঘরের একটা মাইয়া, আজকে বাপ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ওর বিয়ে যাতে কোনো কিছু কমতি না হয়, ও যাতে অসম্মান না হয়, ও যাতে মনে করে যে মোর বাপ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, মোর বিয়াটায় এইটা হয় না, এইটা হইতে এইটা পাইলাম না, এমন কষ্ট যেন মাইয়াটা না থাকে, এর জন্য মুই জান জীবন দিয়ে চেষ্টা করছি। আপনি তো সাক্ষী
স্যার। আল্লাহর দ্বারে লাখো শুকরিয়া যে আমাগো হাবু আর মারজানের চারটা হাত আমরা এক করতে পারতেছি। স্যার আপনি জানেন না আমার তিথিরে কবে বিয়ে দিতে পারবো সেটা আমার জানা নাই, কিন্তু আমার কি মনে হইতেছে জানেন? আমার মনে হইতেছে আমার বড় মেয়ের আমি বিয়ে দিতেছি। আর যে কইলেন যে ওর বাপ নাই, কেনা কইছে ওর বাপ নাই? ওর বাপের চেয়ে কি আমি কোনো অংশে কম করছি স্যার? আপনি কন।
না না, এইটা তো ঠিক, খালি আপনি একলা কেন, মুই সহ এই গ্রামের প্রত্যেকটা মানুষ খুশি, প্রত্যেকটা মানুষ ওর বাপ, প্রত্যেকটা মানুষ ওর ভাই, ওর মামা, ওর খালু, ওর আত্মীয় স্বজনের মতো। এই গ্রামের প্রত্যেকটা মানুষের প্রাণের চাওয়া ছিল হাবুর লগে মারজানের বিয়ে হোক, আল্লাহ কবুল হচ্ছে। এখন শেষটা সুন্দর মতো হইলেই সব দিক দিয়ে হইয়া গেল।
আল্লাহ আল্লাহ করিয়া কালকে কবুলটা হয়ে গেলি বাসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বারা লাখো শুকরিয়া।
ওই দেন দেন ঘরে কি দেন।
হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।
হ্যাঁ আসতে সবাই থামো, অনেক নাচ হয়েছে, নাচছে একদম ছেঁচে ফেলাইছি। এখন এই নাচে কারা বিজয়ী সেইটা ঘোষণা করা হবে। এই নাচে বিজয়ী হইল বরপক্ষ।
এই যে সাগর ভাই, অবজেকশন। আমনে গো নাইছে, আমরা সেচে হালান না, আমরা নাইছে সেচে পারেন না, এখন ধরে সেচে দিলে বুঝবেন না নে মজাটা কি, বুঝছেন? তোমরা কেউ যেত না, দিছি কন্যা পক্ষ না।
এই কি এই ফাজিল, একটা কান পাশে কো সোপার দাও ছোট্ট করে দিয়ে ফাজিল দেন কথা। এ কি দিছো তোমরা? এ আমি সারা তোমার কপালে কোনো ইয়েস, আমি বিয়ে না দিলে তোমার বিয়ে দেবে কেডা? বুড়ি শালা ঘুরে।
হইছে কি হইছে কি আমনের মতো ব্যর্থ ঘটক এই
ও বাবা
এই ভাই নাচতে তোমরা থামো।
এই আমরা এতক্ষণ প্রাণ ভরিয়ে উপভোগ করলাম অসাধারণ নৃত্য, হাততালি। দুই পক্ষই জিতছে। উদা স্যার ঘোষণা করছে, আমিও ঘোষণা করতে আসি, ছেলের পক্ষ জিতছে, মেয়ের পক্ষ জিতছে।
হাবু আর মারজান,
অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ।
হাবু আর মারজান, অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ।
বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।
ভাবি আপনি তো খবর জানেন না, আপনার শ্বশুরে জোলার ভালো গান গায়, হ্যাঁ কণ্ঠ কুকিলের না সুন্দর, হ্যাঁ যদি গান না আপনি তো হিট করে যাইবেন।
বাবা সত্যি আপনি গান গাইতে জানেন, আর সেটা আমি আজকে এখন জানছি। বাবা আপনি আপনার আজকে একটা শাস্তি, সেটা হচ্ছে আপনি আমাদের সবার সামনে এখন স্টেজে উঠে গান গাইবেন।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।